আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনা সদস্যরা যেভাবে মাঠে আছে সেভাবেই থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিচারিক ক্ষমতা নিয়ে মোতায়েন থাকা পঞ্চাশ ভাগ সেনা সদস্য তুলে নেয়ার তথ্য সঠিক নয় বলেও জানিয়েছেন তিনি। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের তেরো নভেম্বর লকডাউন কর্মসূচি নিয়ে কোনো আশঙ্কার কারণও দেখছেন না বলে দাবি করেছেন জাহাঙ্গীর আলম চৌধুরী।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের এক মাসের মাথায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি বিবেচনা করে সারা দেশে ষাট দিনের জন্য মোতায়েন করা হয়েছিল সশস্ত্র বাহিনী। দেয়া হয় বিচারিক ক্ষমতা। এরপর বারবার মেয়াদ বৃদ্ধি করে মাঠেই রাখা হয় সেনা সদস্যদের। এ অবস্থায় দীর্ঘ সময় সশস্ত্র বাহিনীর সদস্যদের মাঠে থাকা ও বিশ্রামের বিষয়টি আলোচনায় আসে। এর পরিপ্রেক্ষিতে সরকারের কেউ কেউ বিশ্রামের জন্য পঞ্চাশ ভাগ সেনা সদস্য মাঠ থেকে তুলে নেয়ার প্রস্তাব করে। তবে সচিবালয়ে মন্ত্রণালয়ের কোর কমিটির বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, সেনা সদস্য তুলে নেয়ার কোনো সিদ্ধান্ত নেই সরকারের।
সেনাবাহিনী আমরা ফিফটি পার্সেন্ট উইথড্র করে আমরা ফিফটি পার্সেন্ট উঠাচ্ছি না। এই মুহূর্তে সেনাবাহিনী সব আগে যেরকম আছিল এখন একই।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধের রায় ঘোষণার তারিখ তেরো নভেম্বর ধার্য হতে পারে। এই দিনটিকে ঘিরে অনলাইনে প্রচারণা ও রাজপথে মিছিল সহ নাশকতামূলক কার্যক্রম চালাচ্ছে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, এ নিয়ে শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
কোনো ধরনের আশঙ্কা নাই, কোনো ধরনের লকডাউন যে যেই ডাকুন, কোনো ধরনের কি ডাকছে না, কোনো আশঙ্কা নাই।
অন্যদিকে ডিএমপি বলছে, পরিকল্পনা করে প্যানিক সৃষ্টি করতে চাচ্ছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ।
চালায় সেটা চলমান অভিযান রয়েছে, সেটা আরও জোরদার করা হয়েছে এবং রাজধানীর সার্বিক নিরাপত্তার জন্য, নগরবাসীর সার্বিক নিরাপত্তার জন্য আমাদের যে প্রতিরোধমূলক কার্যক্রম সেটারই অংশ। কেন তারা এসব স্থাপনাগুলো টার্গেট করছে সেগুলো আমরা তাদেরকে গ্রেফতার করলে জিজ্ঞাসাবাদে হয়তো জানতে পারবো।
ডিএমপি জানিয়েছে, গত দশ মাসে ঝটিকা মিছিল, নাশকতামূলক কার্যক্রমের কারণে নিষিদ্ধ আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ এর অঙ্গ সংগঠনের তিন হাজারের বেশি নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এক্ষেত্রে কোনো ছাড় দেয়া হবে না। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।